প্রথমে আমি ধন্যবাদ জানাই আপনার সিএলটিভিকে। এই চট্টগ্রামের বিভিন্ন কর্মকাণ্ড সিএলটিভির মাধ্যমে উপস্থাপন করা হয়। আপনি একজন সচেতন সাংবাদিক। আমি এই আরাফাত রহমান কোকো চট্টগ্রাম মহানগরী কমিটির একজন সদস্য, একশো এক সদস্য কমিটির মধ্যে আমি আছি। আমি নিজে একজন ফুটবল প্লেয়ার ছিলাম, প্রাক্তন ফুটবল খেলোয়াড় সমিতি চট্টগ্রাম জেলা ক্রীড়া পরিষদে আমি আছি। আমি স্টেডিয়ামে খেলে বড় হয়েছি। আজকে দীর্ঘ সতেরোটি বছর ফেসিস্ট হাসিনা ক্রীড়াঙ্গনকে দলীয়করণের মাধ্যমে খেলাধুলা, বিশেষ করে আমার চট্টগ্রাম এই স্টেডিয়াম, আমরা এখানে বিভিন্ন ইভেন্টের খেলা ওরা করছে। এখন সবচাইতে আনন্দের বিষয় এবং গর্বের বিষয়, এই প্রথমবার এই বৈষম্য বিরোধী আন্দোলনে কেয়ারটেকার গভর্নমেন্ট এসে সর্বপ্রথম এই চট্টগ্রাম স্টেডিয়ামে, এম এ আজিজ স্টেডিয়ামে ফুটবল খেলা হবে, এটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আমরা কিছুদিন আগে পত্রপত্রিকা দেখেছি। আমরা চট্টগ্রামবাসী তার ওনাদেরকে স্বাগত জানাই। এবং আরাফাত রহমান কোকো আপনারা জানেন একজন ক্রীড়াবিদ ছিলেন। তিনি আমরা যখন দুই হাজার এক সালে ক্ষমতায় ছিলাম, একানব্বই থেকে ছিয়ানব্বই আমরা ক্ষমতায় ছিলাম, তখন ক্রীড়াঙ্গনকে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা বাংলাদেশের রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্রীড়াঙ্গনকে ভালোবাসতেন। ক্রীড়াঙ্গনে আমাদের তৎকালীন ক্রীড়া ক্রীড়া মন্ত্রণালয়ের সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা উনি ছিলেন। এখন তখন থেকে আমরা এখানে সম্পৃক্ত আছি। এবং এই দুই হাজার এক সালে আরাফাত রহমান কোকো ক্রিকেটকে একটি বাংলাদেশে ভালো অবস্থানে নিয়ে গেছে। অনেকেই জানে না, আমরা এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে এবং এই দুই হাজার সতেরোর পর এই দুই হাজার চব্বিশে আমরা যে এই চট্টগ্রামে আরাফাত রহমান কোকো সারা বাংলাদেশে হচ্ছে, এর ধারাবাহিকতায় চট্টগ্রামে আমাদেরকে দায়িত্ব দিয়েছে এটা করার জন্য। এখান থেকে যে টিম জিতবে ওই টিম ঢাকায় নিয়ে যাবে। আমরা আমি মনে করি এই যুব সমাজকে এগিয়ে আসার জন্য প্রতিটি মহল্লায়, প্রতিটি এলাকায়, প্রতিটি সেক্টরে এই ক্রীড়াঙ্গনকে সামনে রেখে এগিয়ে কাজ করতে হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই হিসেবে কাজ করছি। ইনশাআল্লাহ এখানে আর কোনো দলীয়করণ হবে না। আমরা যার যার অবস্থান থেকে থেকে আমরা ক্রীড়াঙ্গনকে উজ্জ্বল নক্ষত্রে বাংলাদেশকে একটি জায়গায় পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।